যখন দুর্বলতা থাকবে তখন প্রতিবেশী রাষ্ট্রগুলোর এমন আচরণ খুবই স্বাভাবিক কথা বলছে এই মুহূর্তে আজকে আমি একটা নিউজ দিয়েছি আরাকান আর্মির যে অ্যাগ্রেসিভ মুহূর্তে দেখেন মিয়ানমারের যে সামরিক জান্তা সরকার আছে তার দেশের ভিতরে সে কি করে এটা আমাদের জন্য ফ্যাক্ট না তবে ফ্যাক্ট হচ্ছে আমাদের সীমান্তে মিয়ানমারের এতদিনের যে অবস্থান এগুলো অনেকটা ঠান্ডা ছিল কিন্তু হঠাৎ করেই মিয়ানমার পরিস্থিতি কেমন যেন উত্তপ্ত হয়ে উঠছে দৈনিক ইত্তেফাকের করা নিউজটির হেডিংসে আছে সীমান্তে ডজন সশস্ত্র আরাকান আর্মির অবস্থান যেকোনো সময় বাংলাদেশে প্রবেশের অপেক্ষায় কেন প্রবেশ করবে তাদের কি আসুন এখানে গণমাধ্যমের রিপোর্টে বলা হয়েছে যে বাংলাদেশ মিয়ানমার সীমান্তে আরাকান আর্মির এক সশস্ত্র সদস্য আপনার বাংলাদেশে প্রবেশ করেছে একদম মেশিনারিস ফুল নিয়ে প্রবেশ করেছে এরপরই উত্তেজনাকর পরিস্থিতি বিরাজ হয়েছে সীমান্তে বান্দুরবানের ঘুমধুম সীমান্তে মিয়ানমারের দিক থেকে দীর্ঘক্ষণ গুলিবর্ষণের কয়েক ঘন্টা পর এই গুলিবর্ষণ শুরু হয় রোববার রাত দশটার দিকে এই গুলিবর্ষণ আমরা যারা স্থানীয়রা আছেন তারা শুনতে পান ধারণা করা হচ্ছে আরাকান আর্মি এবং মিয়ানমারের জানতা সমর্থিত প্রতিদ্বন্দ্বী সশস্ত্র গোষ্ঠীগুলির মধ্যে বন্দুকযুদ্ধ হয়েছে বাংলাদেশের দিকে কোন হতাহতের খবর আপাতত নাই তবে ভারী অস্ত্রের শব্দে ঘুমধুমা এবং আশপাশের এলাকার বাসিন্দাদের মধ্যে ছড়িয়ে উত্তেজনা বাড়িয়ে সূত্র জানিয়েছে যে মিয়ানমারের লালদ্বীপ এলাকার নাফ নদীর কাছে প্রায় ডজনখানেক সশস্ত্র আরাকান আর্মির সদস্য অবস্থান করছে আশ্রয় নেওয়ার জন্য বাংলাদেশে প্রবেশের সুযোগের অপেক্ষায় আছে মিয়ানমারের দিকে বর্ডার গার্ড বাংলাদেশের টেকনাপ ব্যাটালিয়ান দুই এর অধীনে দমদুমিয়া সীমান্ত ফাঁড়ি থেকে তিন কিলোমিটার পূর্বে তাদের অবস্থান চিহ্নিত করা হয়েছে এখন এমনিতে পাঁচজন রোহিঙ্গা ঢুকা আর ডজন সশস্ত্র আর্মি ঢুকা এদের পরিকল্পনা কি আমরা আপাতত দেখতেছি আরাকান আর্মির পোশাকে আদৌ কি তারা আরাকান আর্মির পোশাক নাকি ভারতীয় কোনো সংস্থার সদস্য ভাই এই মুহূর্তে বাংলাদেশ একটা অস্থিতিশীল সময় শান্তি লগ্ন পাড়ি দিচ্ছে তো এই মুহূর্তে বারো জন ঢুকার পরে ঢুকে যদি আমাদের সীমান্তে একটা বড় ধরনের অপারেশন চালাই বসে তখন আপনি কি করবেন ওই পারে হয়তো সিগন্যাল আর অনেকে থাকতে পারে গোয়েন্দা সূত্রের খবর অনুযায়ী মিয়ানমারের জান্তা বাহিনী দক্ষিণ মংডু টাউনশিপে বিমান হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছে জানতে পেরে আপনার আমরা দেখছি যে তারা লাল দ্বীপে জড়ো হয়েছিল এর ফলে সেখানে অবস্থানরত অনেক আরাকান আর্মির সদস্য নিরাপত্তার খোঁজে সীমান্তের দিকে পালিয়ে যেতে বাধ্য হয় বিজিবি বলছে যে অবৈধ অনুপ্রবেশ রোধে ইতিমধ্যে টহল এবং নজরদারি তারা শুরু করেছে বিজিবি কমান্ডিং অফিসার যিনি আশিক ভাই আছেন তিনি বলছেন যে আমরা সীমান্তে করা নজর রাখছি এবং যে কোনো অবৈধ অনুপ্রবেশ রুখে দিব এখন আমার মনে হয় গতকাল যে আমাদের বিজিবি ব্যাটালিয়ন সিক্সটি আরাকান আর্মির এক সশস্ত্র সদস্যকে যাকে আটক করেছে তার নাম জীবন তনচঙ্গা একটি একে ফোর্টি রাইফেল বায়ান্ন রায়ন গুলি দুটি ম্যাগজিন সহ আত্মসমর্পণ করেছে তার বক্তব্য নিরাপত্তা হুমকির কারণে সে বাংলাদেশে পালিয়ে এসেছে এবং সে আত্মসমর্পণ করছে তবে আমার কাছে মনে হয় যে একটু গোয়েন্দা নজরদারি বা আমাদের বিজিবির যে আপডেট ইস্যুগুলো আছে সেখানে একটু নজরদারিটা খুবই জরুরি আছে আজকেও কিন্তু নাপ নদী থেকে পাঁচজন জ্যালেটে ধরে নিয়ে গেছে এই আরাকান আর্মি দরনিয়া গেছে আবার আমরা এদেরকে আশ্রয় দিব আরাকান আর্মির সাথে ডিল কি হচ্ছে আমি জানি না ਪਰ আমার কাছে মনে হচ্ছে যে সীমান্তে বিজেপির পাহারা মেশিনারিস ভারী অস্ত্রশস্ত্র আমাদের যারা বাহিনী আছে তাদের কাছে থাকা দরকার আর নদীতে বা ট্র্যাকনাফে এখানে আমাদের যে নৌবাহিনীর ফোর্স আছে তাদের উপস্থিতি বাড়ানোর দরকার যেকোনো সময় এরা ঢুকলে ভালো কিছু হবে না ভালো থাকুন